নমস্কার বন্ধুরা, উমার সংসার চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকের পর্বের আলোচ্য বিষয় মনসা পূজা, অষ্টনাগ পূজা ও নাগপঞ্চমী। 2025 সালে 1432 বঙ্গাব্দে আষাঢ়, শ্রাবণ ও ভাদ্র মাসের মনসা পূজা, অষ্টনাগ পূজা ও নাগপঞ্চমীর পূর্ণাঙ্গ সময়সূচি। চলুন জেনে নেওয়া যাক আজকের পর্ব থেকে। পর্বটি শুরু করার আগে উমার সংসার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। পর্বটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। মন থেকে জাত দেবী মনসাকে সর্পদেবী রূপে পূজা করা হয়। মনসা পূজা সাধারণত বর্ষাকালে করা হয়, যখন সাপের উপদ্রব বাড়ে। মূলত সাপের কামড় থেকে রক্ষা পাওয়ার জন্য এই পূজা করা হয়। মনসা দেবী আবার উর্বরতা এবং সমৃদ্ধির দেবী হিসেবেও পূজিত হন, বিশেষ করে কৃষক সম্প্রদায়ের মধ্যে। এই পূজা বাংলা, বিহার, আসাম, ঝাড়খণ্ড এবং উত্তর পূর্ব ভারতের অনেক অংশে করা হয়ে থাকে। এবার জেনে নেব 2025 সালে 1432 বঙ্গাব্দে আষাঢ়, শ্রাবণ ও ভাদ্র মাসের মনসা পূজা, অষ্টনাগ পূজা ও নাগপঞ্চমীর পূর্ণাঙ্গ সময়সূচি। 1432 বঙ্গাব্দে 2025 সালের আষাঢ় মাসের মনসা পূজার দুটি তারিখ রয়েছে। আষাঢ় মাসের মনসা পূজার প্রথম তারিখটি হল 15ই জুলাই 2025, বাংলায় 30শে আষাঢ় 1432, মঙ্গলবার, নাগপঞ্চমী, অষ্টনাগ ও শ্রী শ্রী মনসা পূজা। এবং আষাঢ় মাসের মনসা পূজার দ্বিতীয় তারিখটি হল 17ই জুলাই 2025, বাংলায় 32শে আষাঢ় 1432, বৃহস্পতিবার, শ্রী শ্রী মনসা ও অষ্টনাগ পূজা মাসব্যাপী আরম্ভ। 1432 বঙ্গাব্দের 2025 সালের শ্রাবণ মাসের মনসা পূজার প্রথম তারিখটি হল 29শে জুলাই 2025, বাংলায় 12ই শ্রাবণ 1432, মঙ্গলবার, শ্রী শ্রী মনসা দেবী ও অষ্টনাগ পূজা, মতান্তরে নাগপঞ্চমী ব্রত। শ্রাবণ মাসের মনসা পূজার দ্বিতীয় তারিখটি হল 13ই আগস্ট 2025, বাংলায় 27শে শ্রাবণ 1432, বুধবার। এবং শ্রাবণ মাসের মনসা পূজার তৃতীয় বা অন্তিম তারিখটি হল 17ই আগস্ট 2025, বাংলায় 31শে শ্রাবণ 1432, রবিবার, পশ্চিমবঙ্গে প্রচলিত শ্রী শ্রী মনসা দেবী ও অষ্টনাগ পূজা মাসব্যাপী সমাপন।
1432 বঙ্গাব্দের 2025 সালের ভাদ্র মাসের মনসা পূজার প্রথম তারিখটি হল 12ই সেপ্টেম্বর 2025, বাংলায় 26শে ভাদ্র 1432 শুক্রবার, এবং ভাদ্র মাসের মনসা পূজার দ্বিতীয় তারিখটি হল 17ই সেপ্টেম্বর 2025, বাংলায় 31শে ভাদ্র 1432 বুধবার, পশ্চিমবঙ্গে প্রচলিত শ্রী শ্রী মনসা দেবী পূজা সমাপন। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে।